নমস্কার বন্ধুরা, welcome to Bangaliyana. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা খুব ভালো। আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো যেমনটা আমরা সবাই জানি, বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং আজকে হচ্ছে অরন্ধন। তো এই অরন্ধনে সবার বাড়িতেই মোটামুটি হয় রান্না পুজো, আমার বাড়িতেও হয়। এবং সেটা কিভাবে হয় চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানেই দেখতে পাচ্ছ, এখানে অনেক রকম সবজি রাখা আছে যেটা দিয়ে রান্না হবে। তো প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই পুজোটা অনেক বড় করে হয় আমার দেশের বাড়িতে, কিন্তু লাস্ট কিছু বছর ধরে আমার বাড়িতেও হচ্ছে এবং সেটা সম্পূর্ণভাবেই আমার আবদারে। আমি বলেছিলাম যে করা হোক, কারণ দেশে তো যাওয়া হয় না এই দিনটা। তো ঠাকুমা বলেছিল ঠিক আছে, নিশ্চয়ই ছোট নাতনির আবদারে করা হবে। তো ওই সমস্ত রান্নাতে থাকে আমার বাবা, বাবাই মেন শেফ, এবং তা বাবাকে আমরা আমি মা মিলে হেল্প করে দিই, কারণ অনেক রান্না থাকে না। তো দেখো বাবা এখন যেটা কাটছে সেটা হচ্ছে চাল কুমড়ো। তো এই চাল কুমড়ো দিয়ে বানানো হয় গুড় কুমড়ি। তো এই গুড় কুমড়িটা অনেকটা নাড়ু যেরকম টেক্সচারটা হয় সেরকম খেতে, কিন্তু চাল কুমড়ো দিয়ে, এতে নারকোল থাকে, তো ভীষণ একটা ভালো খেতে হয় এবং আমাদের প্রায় সবার ফেভারিট, আমাদের ভাই বোনেদের, পিসিদের সবার। তো আর এটা হচ্ছে খেসারির ডাল। তোমরা হয়তো এই ডালটা অনেকে চেনো বা অনেকে চেনো না। এই ডালটা আগেকার দিনে বলা হতো খুব খারাপ, বাট এখন ডাক্তাররা বলে না, খাওয়া যেতে পারে। তো বছরের একটা দিনই আমাদের বাড়িতে আসে খেসারির ডালটা, এবং এই ডালটা না ভীষণ নোংরা হয়, ভালো করে বেছে ধুয়ে তারপরে রান্না করতে হয়। এই ডালটা একটু অন্যরকম খেতে, আর বল কি বলো তো, অনেকেরই খুব পছন্দের, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এটা তো একটা রান্না পুজো, এটা তো একটা রিচুয়াল, ওরকম বলতে নেই যে খারাপ লাগে ভালো লাগে। তো এইটা দেখো, এটা হচ্ছে সজনা পাতা। তো এই পাতাটা আমি অর্ধেক বেছে রেখেছি, এখনও অর্ধেক বাছা বাকি আছে। আর এইটা হচ্ছে চাল কুমড়ো, অলরেডি একটা চাল কুমড়ো বাবার কাটা হয়ে গেছে এবং আর একটা এখনও বাকি আছে। আর এই দেখো, এই বড় থালাটা করে রেখেছি সমস্ত ভাজাভুজির জিনিসপত্র। দেখতেই পাচ্ছ আমার হাতটা হলুদ হয়ে গেছে, আসলে এতগুলো জিনিস ধুয়ে নুন হলুদ মাখাতে হয়েছে তো। যদিও বা এতগুলো বলা ভুল, কারণ আগের আগের বছরে আরও অনেক জিনিস করা হতো। আর এটা হচ্ছে ওল, আর এটা হচ্ছে চালতা। তো দুটোই বাবা কেটে জলে ভিজিয়ে রেখেছে, যদিও বা এখনও চালতা কাটা চলছে, কারণ চালতা কাটা না খুব ডিফিকাল্ট, একটা আঁশ বেরোয় যেটা দিয়ে হাতটা হড়কে যায় বঁটিতে। তো এটা হচ্ছে, এটা কি বলো তো, এটা হচ্ছে তেঁতুল। তো তেঁতুলটা আমি এখন জলে গুলছি, কেন বলো তো? কারণ হচ্ছে এটাতে আমি ওল ভেজাবো। তো ওল না ভীষণ কুটকুটে হয়, তো তাই জন্য এটাকে তেঁতুল জলে ভিজিয়ে তেঁতুল জলে ফোটাতে হবে, তারপরে জলটা ফেলে দিয়ে নুন হলুদ এবং গুড় মাখিয়ে ভাজা হবে। আর এই ভাজাটা না ভীষণ টেস্টি, মানে আমার তো it's one of the favourite item in Ranna Pujo, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো কারণ কী হয় বলো তো, ওলটার ভেতর মিষ্টি নোনতা একটা ভাব ঢুকেছে এবং এটা ডিপ ফ্রাইড, আমার খুব ভালো লাগে। তো এই দেখো তেঁতুল থেকে এত বীজ বেরিয়েছে, এটা আমি রেখেছি এবং এটাকে আমি যখন ভিজিয়ে রাখছি, কারণ মানে ওলটা না এবারে বেশ কুটকুটে ছিল, আমার হাতটাও এ হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম। তো মোটামুটি কাটাকুটি ডান। এই দেখো ভাজা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে সজনা ভাজা নারকেল দিয়ে, আর এই দেখো ওলটাও এখানে সেদ্ধ করা হয়ে গেছে গুড় দিয়ে। এখন বাবা মাখিয়ে এটাকে রেখেছে, এবার এটাকে ডিপ ফ্রাই করা হবে। এই দেখো গুড়টা। তো আর এই দেখো এটা হচ্ছে চালতার চাটনি, এটাও আমার ভীষণ ফেভারিট। আর এই দেখো ভাত, দেখতে পাচ্ছ এই বড় ডেচকিটা করে এত ভাত, যদিও বা এটাকে মানে বড় ডেচকি অনেক ভাত বলা ভুল, কারণ শুনেছি বাবার মুখে, বাবার ছোটোবেলাতে নৌকা করে নাকি ভাত হতো, এত ভাত হতো, মানে গ্রামের তিরিশ চল্লিশ জন খেতে আসতো, এত এলাহি আয়োজন হতো। তো চলে আসি এখানে। তো দেখো এটা হচ্ছে গোড়া লেবু। তো এই গোড়া লেবুটা দিয়ে অ্যাকচুয়ালি পান্তা ভাতটা বানানো হয়। তো ওভারনাইট এই লেবু জলে এটা ভেজানো থাকবে ভাতটা, দিয়ে পান্তা ভাত তৈরি হবে। আর এই দেখো এই ডেচকিটাতে আছে হচ্ছে খেসারির ডাল। তো এই ডালটা দেখো, এটার টেক্সচারটা না একটু অন্যরকম, মানে এটা ওই ডালের মতো লিকুইফাইড নয়, এটা মানে সলিড টাইপের। আর এই দেখো এই কড়াটাতে আছে চাল কুমড়ো, মানে চাল কুমড়ো দিয়ে গুড় কুমড়ি। টেক্সচারটা দেখতে পাচ্ছ, সেই নাড়ু নাড়ু মতো ব্যাপারটা লাগছে না, আর সেই রকমই নাড়ুর মতোই গন্ধটা, খুব ভাল লাগে। আর এই দেখো এবার লোহার কড়াতে ভাজা হচ্ছে। এই লোহার কড়াটা না আমাদের বাড়িতে যখনই কোনো পুজো হয় তখনই বের করা হয়, এবং মানে এটা মানে আমি জানি না, আমার মনে হয় যে এটাতে ভাজা হলে, এটাতে রান্না হলে যেন টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। হয়তো এটা মানে ওই ভগবানের কোনো ব্যাপার আছে, তো জানি না। তো আর এই দেখো জেনারেলি আমাদের দেশের বাড়িতে ওইভাবে মাছটা করা হয় না, মানে it's not a part of Pujo, but still বাবা করেছে এখানে পার্শে মাছ এবং চিংড়ি মাছ। দেখতেই পাচ্ছ এবারে আয়োজন খুবই যৎসামান্য, কারণ কেউই আসছে না, আমার পিসিরা দাদা দিদিরা, তো তাই জন্য ছোটোর ওপরই মোটামুটি করা হচ্ছে। কিন্তু কি বলতো, মন তো মানতে চায় না। তো এই দেখো অলরেডি ব্যাগ প্যাক করা হয়ে গেছে। তো এখানে সমস্ত আইটেম একটু একটু করে টিফিন বক্সে ভরা হয়ে গেছে। তো এটা এখন যাবে আমার ছোটো পিসির বাড়ি। এই ব্যাগটা এখন পাড়ি দেবে উবের রাইডারের হাত ধরে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে। আর এই দেখো এই বক্সগুলো ভরছি, এটা যাবে আমার মেজো পিসির বাড়ি, এটা দশ মিনিট ডিস্টেন্সে। আর বাকি এখানে সমস্ত রান্না রাখা আছে, পাশের বাড়িতেও একটু দেয়া হবে এবং তারপরে আমরা খাবো। আর এই দেখো আমি থালা অলরেডি সাজিয়ে ফেলেছি, কি সুন্দর না? আসলে দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর কি জানো এটার টেস্টটা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকম ভাজাভুজি আছে, ওল ভাজা আছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, চিচিঙ্গে ভাজা, কাঁকরোল ভাজা, শাক ভাজা, প্রায় আট থেকে ন রকমের ভাজা, ডাল আছে, চালকুমড়ি আছে, আছে চালতার চাটনি, চিংড়ি এবং পার্শে মাছ। তো ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। Till then tata.